পঁচিশে বৈশাখে উদিত রবি অস্ত গেল বাইশে শ্রাবণ শ্রাবণের শীতল জলে পুষ্ট প্রকৃতি শোকের মুচ্ছামান চারিদিকে বিবর্ণ তখন ঠিক তখন দুপুর বারোটা দশ থমথমে আকাশ বাতাস মধ্য ঘগনে থেকেও রবির মুখ ভার রবির প্রস্থানে নেমে এলো অমানিসার ঘোর অন্ধকার হায় হায় একই হলো একই হলো এই বুঝি নিভে গেল সহস্র রবির আলো যে আলোয় আলোয় অজ্ঞানরূপী অন্ধকার দূর করে লক্ষ কোটি মানুষের হৃদয়ে জ্বেলেছিল জ্ঞানের আলো তোমার অক্ষর অমৃতের ধারা সমগ্র ভূভাগে সাত সমুদ্রে সে কাল একাল সাহিত্য জগতে মহাহিমালয় তুমি শোকের পরে জীবনে সবই মিথ্যে আফসোস তুমি বুঝেছিলে মৃত্যু তো মৃত্যু নয় এ তো আসা যাবার খেলা পৃথিবীতে সীমিত সময় কত কিছু দিতে হবে তাই তো শোক ভুলে কলমে তোমার বেলা উজার করে সব কিছু দিয়ে চলে গেলে অমৃত লোকে আমাদের ছেড়ে নয়নে তোমায় দেখার সৌভাগ্য হয়নি তোমার সাজানো সমুদ্রে ডুব দিয়ে দেখি তোমায় প্রাণ ভরে মাঝে মাঝে প্রশ্ন জাগে নিজের কাছে রবীন্দ্র সমুদ্র অতল কোল কিনারা নাই তাই তো বলি প্রাণের ঠাকুর তোমায় বোঝা এক জন্মে আমার সাধ্য নাই বিশ্ববোধে জাগৃত মহাপ্রাণ বিস্ময় কর জ্ঞান গঙ্গা প্রবাহ থেমে গেল চিরতরে চলে গিয়েও তোমার হলো না যাওয়া হে কবিগুরু জাগ্রত তুমি জগত জুড়ে দুঃখের দিনে কিংবা বিচলিত ক্ষণে গীতাঞ্জলি গীত বিতানের পাতা ছুঁয়ে জুড়ায় মন প্রাণ তোমায় পূজিতে ঠাকুর তোমার কবিতা গাই তোমারই গান বাইশে শ্রাবণের পুণ্যলগ্নে তোমার পুষ্করথ পৌঁছায় ধাম হে গুরুদেব অশ্রুশিত নয়নে জানাই তোমায় শত সহস্র প্রণাম অশ্রসৃত্য নয়নে জানাই তোমায় শত সহস্র প্রণাম